কৈলাসহরে বন্দুকসহ চার যুবক আটক, গণধোলাই, তদন্তে পুলিশ। কৈলাসহরে তিলকপুর এলাকায় রবিবার রাতে চাঞ্চল্য ছড়ায়, যখন স্থানীয়রা চার যুবকের হাতে বন্দুক দেখতে পেয়ে তাদের আটক করে গণধোলাই দেন। আটক যুবকরা হলেন দিলওয়ার হোসেন, আরশাদ আলী, সুহেল মিয়া ও আশরাফ আলী। খবর পেয়ে অগ্নি নির্বাপক দপ্তর ও পরে পুলিশ আহত অবস্থায় তাদের উদ্ধার করে ঊনকোটি জেলা হাসপাতালে ভর্তি করে। কৈলাসহর থানার ওসি তাপস মালাকার জানান, আটক চারজনের কাছ থেকে দুটি বন্দুক উদ্ধার করা হয়েছে এবং ঘটনার তদন্ত চলছে। এ ঘটনার পর এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ায় পুলিশ নজরদারি বাড়িয়েছে। ব্যুরো রিপোর্ট, RE Dharmanagar.
চারজনকে আটক করেছেন এবং এরা ঊনকোটি জেলা হাসপাতাল আছে চিকিৎসা, কি হয়েছে ঘটনা?
আসলে আমাদের কাছে খবর আসে একটা পাবলিক থেকে যে ঊনকোটি হাসপাতালের সামনে চারজন লোককে আটক করেছে এবং তারা ইনজুর্ড অবস্থায় পড়ে আছে। খবর পেয়ে আমরা আসি এবং ফায়ার সার্ভিস এসে ওদেরকে হাসপাতালে নিয়ে আসে। এখানে ওদের ট্রিটমেন্ট চলছে। তাদের সঙ্গে ওইখানে এক দুইটা বন্দুক পাওয়া গেছে। এগুলি কান্ট্রি মেড বা এয়ার গান হতে পারে, এখন ডিটেলস আমরা পাইনি।
ঠিক বন্দুক নিয়ে কি কারণে এসেছিল বা কিছু জেরার মাধ্যমে জানা গেছে কি?
এখন পর্যন্ত কিছু এরকম জানা যায়নি। তাদের ট্রিটমেন্ট চলছে, তারপরে জানা যাবে কি হচ্ছে।